নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সকাল সকাল সারা রাত বৃষ্টি হয়েছে, এখনো প্রচুর বৃষ্টি। বৃষ্টির মধ্যে বাড়ি থেকে এসে যে কোনো বাজার নাই ফ্রিজে, বৃষ্টিতে ভিজা দুইজন বাজার নিলাম হালকা পাতা, নিচে ভ্যান ছিল, ভ্যানের থেকে এসে করলা, করলা নাই উস্তে আর দুই আলু ডিম নিয়ে এসেছি, অঙ্কনের জন্য দুটো রুটি নিয়ে এসেছি, ধনিয়া পাতা ভর্তা খাম, ধনিয়া পাতা আর কাঁচামরিচ। কাঁচামরিচ ছাড়া তো কিছু খাওয়া যায় না, ঘরে আলু আর ডাল আছে, তাও কাঁচামরিচ লাগবে। ধনিয়া পাতা নিয়ে এলাম, পাইলাম ভ্যানে, ভ্যানের মানে মোটামুটি অনেক কিছু আছে, কিন্তু আমি আনি না, বৃষ্টিতে ভিজা ভিজা করতে হয়, সাইডে যায় না।
তো মা আর একটা একটা কাণ্ড করে থুয়েছে, কাণ্ড হইলো আর কি মা উস্তে তারপরে এই সবজি টবজি নিয়ে ওই পারে গেছে গা, আমারে ওই পারে থুয়ে। তো দশটা গাড়ি আইছে, আমি আবার বৃষ্টির মধ্যে খাড়িয়ে রয়েছি, ওই দশটা গাড়ি কখন যাবো পরে আমি যাবো। যাওয়ার পরে আমার মায়ের যে যে বকা শুরু করছি, মানে এতক্ষণ আমি নিজে আগে গেছে গা আর আমার পিছন থেকে গেছে, হ্যাঁ জানেও না।
পরে রেখে আমি আর গাড়ি ঘোড়ার দিকে তাকাই না, সত্যি কথা তো বৃষ্টি দৌড় দিচ্ছি দিয়ে কি ও পিছনে বয়ে গেছে, আমি ও রিক্সা দিকে, আমার সামনে দিয়ে রিক্সা বসে একটা, আমি একটু নিকে তো গেলে পড়তাম, বৃষ্টি দিকে তাকাই নাই।
দেখছেন? আর ওই যে আরেকজন রুটি দেখে নিজের মুখে জ্বলায় পড়ছে।
আমি খাবো না, তোমার জন্য ব্যবসা দিলাম না।
যাই হোক আমি একটু খাই।
বৃষ্টিটা দেখো কি পরিমাণ বৃষ্টি নামছে।
বলে আমাদের এই যে গাজীপুরের বৃষ্টি, অবস্থা পুরাই খারাপ। আজকে ঠাটা পড়ে না, এটা ভালো হয়েছে, কিন্তু বৃষ্টি পরিমাণটা পুরো একশো একশো। এদিকে মা ধনিয়া পাতাগুলো বাইসা নিতেছে।
বৃষ্টি বৃষ্টি সিজনে ধনিয়া পাতা ভর্তা খাবো ঠান্ডার মধ্যে,
মা ধনিয়া পাতা বৃষ্টির দিনে করলে অনেক অস্থির লাগে, এমনি একটা গ্রান বেড়াইছে। ধনিয়া পাতাটা যে কত ভালো কইরা কত নোংরা জল দিয়ে ধুইছে তা বোঝা যায়।
মানে ধনিয়া পাতা ভর্তা বানাবো, ডিমের তরকারি আর উস্তা ভাজা। আজকে আজকে খিচুড়ি রান্নলে বেশি ভালো লাগবো, ঠান্ডা ঠান্ডা, কিন্তু দুপুর বেলা খিচুড়িটা ভালো লাগবো না।
মা
আমার সবজিগুলো কাটার পরে যে ধুয়ে নিয়ে দিয়ে দিছি উস্তা আর কি, উস্তা আর আলু ভাজি করার জন্য কড়ার মধ্যে দিয়ে দিছি, সবগুলো মশলা দিয়ে দিছি মিশানো। আর এই পাশে ধনিয়া পাতা, কাঁচামরিচ আর রসুন দিয়ে দিছি, এখানে একটু ভাজি করে নেবো, এখানে একটু ভর্তা করবো। ওসব বৃষ্টির দিনে একটু ভর্তা, খিচুড়ি, তার বিরিয়ানি এগুলো ভালো লাগে লাগে, কিন্তু বৃষ্টির বিরিয়ানির আর কি, বৃষ্টির না মানে বৃষ্টির মধ্যে বিরিয়ানির আয়োজন নেই, যেমন মাংস নেই আর সব কিছু আছে, মাংস আনতে বৃষ্টির মধ্যে বাইরে যাইতে পারব না।
ওসব
যাই হোক ভর্তাটা পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিচ্ছি ডিমের তরকারির জন্য।
আলু আর
এবার সে উস্তার সব কিছু আমি মিশানো হয়, মিশানোর পরে একটু ঢাইকে দেবো, কারণ উস্তাটা আমি একটু সিদ্ধ করে নেই আজকে।
যাই হোক, আমাদের রান্না বান্না করা শেষ। এপাশে উস্তা ভাজি, উস্তার আলু ভাজি, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভাজি করে নিছি। এপাশে ধনিয়া পাতা ভর্তা আর এই যে ডিমের তরকারি। আমার রান্না বান্না আজকের মতো নাই, আর কিছু না। আর ডাল তো আছেই, ডাল আর দেখার কিছু নাই। এক দুপুরে রান্না বান্না করার পরে আবার গেছিলাম অঙ্কনে নিয়ে স্কুলে। স্কুলে যাওয়ার পরে আবার বাসায় এসে নিয়ে অঙ্কনটে প্রাইভেটে দিয়েছিলাম। প্রাইভেটে ওখানে আসার সময় বিকেলবেলায় প্রাইভেটে ওখানে আসার সময় যে বাজার করে নিয়েছি, পাঁচালি কলা নিয়ে এসেছি, আলু, লবণ, পাস্তার মশলা, ও পুঁইশাকের ডাঁটা আর যে ধুন্দুল বাজার করে নিয়েছি। কারণ হাতের কাছে মানে আইতে গেতেই আর প্রাইভেটে বা স্কুলে ওইখানে ছোটো মোটো একটা বাজার করে বাজার করে নিয়ে আসছি। এই যে কলাগুলো দেখে অনেক ভালো লাগলো, এর জন্য কলা অবশ্য আমাকে খাওয়া হয় বেশি। আর এই পাশে অনেক দিন ধরে বাসায় নেই, হালকা পাতলা সকালবেলায় বাজার করছি, ওটি সকালে রান্না করছি, আবার নিয়ে আসলাম। মানে আইতে গেতে আমার বাজার করা হয়ে যায়, মানে এমনি পরামিশা বাজার আর যাইতে হয় না, হাতের কাছে পাইলে পরে আনা যায়। বাজারগুলো এনে রেখে আপনাদের ঘরের অবস্থা দেখাই, বাজার টাজার করে এনে এসে নেয় যে কাম করছে, বাজার করে নিয়ে এসে তারপরে দেখে সুপার একটাও ই নেই গেছে, সবটি কাপড় গুনে টি টেবিলের উপর নামেছে, সবটি ঘরে নিয়ে গেছে গা। এ ভাইকে আমার আর কইছে মা পাস্তা রান্না করে দাও, বাজার থয় এবার বাজারটি ফ্রিজে থুইছি, পাস্তা রান্না করতে গেছি। আর এই ফাঁকে এগনে নিয়ে পাস্তা রানতে রানতে আমার এই যে এই কাম করছে। এই যে পাশে পাস্তাগুলো রান্না করছি অঙ্কনের জন্য, লুডুস আর পাস্তা দুটা মিশিয়ে এই যে কাপড়গুলো সব এনে আনছে সুপার। এটা এনে বিছিয়ে ঘর বানিয়ে এনেই পরবানছে ওই যে বই মেলে এটার উপরে তেলে সুপার ওই জায়গায় যা না ওখানে উঠিয়ে এনে এনে ঘরে এনে কোল বিছানা ফেলাইছে, ল্যাপ কাঁথা তার উপরে পড়লে হবে না, সুপার ওখানে আনতে হবে, তার পড়তে হবে। এটা হচ্ছে পাস্তা কেমন হয়েছে?
সেরা।
সেটা হয়েছে পাস্তা লুডুস মিশিয়ে দিছি। খালি পাস্তা খাইতে ভালো লাগে না, না এভাবে
হুম
খালি পাস্তা কি খাওয়া যায়? যাই হোক আমরা পাস্তা খাওয়া দাওয়া করে নই না বাপে।
ওই যে আজকে বৃষ্টি বৃষ্টি দিন, আবার এই পাশে অঞ্জু অঙ্কনের জন্য লুডুস বানিয়ে দিছে, অঙ্কন লুডুস খাচ্ছে। এই পাশে পাস্তা লুডুস না?
পাস্তা লুডুস, পাস্তা বেছে বেছে খেয়ে নিয়েছে, অঙ্কন লুডুসটি পড়ে রয়েছে।
হুম, কেমন হয়েছে অঙ্কন বাবা?
সেরা।
সেরা। হুম, আবার এইদিকে আমরা মুড়ি নিয়ে আসছি, মুড়ি চানাচুর নিয়ে আসছি। চিন্তা করলাম ঠান্ডা দিন, অঞ্জুরে বললাম যে মুড়ি মাখাও, মুড়ি মাখানি খাবো। এই জন্য যে পেঁয়াজ কেটে নিছে, কাঁচামরিচ, সরিষার তেল বাড়ির ছিল, এখন চানাচুর দিয়ে নেবে। দাও চানাচুর দাও, আমরা দুইজনই তো মানুষ, তাই না? আর কিছু দিবে?
হুম না কম খাই, আবার রাত্রে ভাত খাইলে।
অবশ্যই বড় চানাচুর আমি খেয়েও পারি না, কারণ আমার হইলো দাঁতের ফাঁকা দিয়ে খালি যেয়ে থাকে। তো ওই যে মুড়ি ঢেলে নিছে,
এই কয়টায় থাক, কমই থাক।
হ্যাঁ না কমি দেখ কিরে জাল হয়েছে নাকি রে?
তোমার
হ্যাঁ না ওই যে সরষে ব্যঞ্চ তাইতে কইলাম।
আরে আমি জল খাই
হ্যাঁ
এই যেমনি
যাই হোক, আমাকে মুড়ি মাখানি শেষ, মুখেও জলে হ্যাঁ পড়ছে, আর কাম হবো না এখন, খেয়ে নই, ঠিক আছে?
প্রতিদিন তো অফিসে এই টাইমে মুড়ি খায়, আজকে এই টাইমে বাসায় এসে আমার নিয়ে খাইবো দিকে।
হ্যাঁ হ্যাঁ
প্রতিদিন দেখে পারে না সবার এনে খায়, অফিসে সবার এনে, আজকে আমার নিয়ে খাইবো দিকে বাসায়।
কি যে মুড়ি খাইতে কি স্বাদ পাইতে
মুড়ি খাই আর চাই খাই, কিছু খাই, আর ম্যাক্সিমাম সময় বৃষ্টি নামলে মুড়িই খাই, মুড়ি মাখা না না।
আবার যাইবো না মুড়ি খেয়ে?
তো যাই হোক, এখন মুড়ি মাখানিটা খেয়ে নেই সবাই মিলে, আপনারাও দেখতে থাকেন, পাশে থাকেন।
আমি আর কথা কইতে
হ্যাঁ বলো।
যারা যারা মুড়ি মাখা খাইবেন হেরা আবার বোম্বাই খাইবেন, বোম্বাই মুড়ি মাখার লগে ভালো লাগে।
এটা হলো প্রাণ ঝাল চানাচুর, এর চেয়ে রুচি বারবিকিউটা বেশি ভালো লাগে, আর যার যার পছন্দ মতো খাইবো, এটার মধ্যে আমরা কি কম।
না, আমার পছন্দ সবচেয়ে ঝুড়া ঝুড়া ছোট প্যাকেট থাকে, একদম কুচি কুচি কুচি।
তোমার চোখে বন্ধ করে বিলান না গেলে এক চোখ বন্ধ করে নিয়ে চোখে হ্যাঁ কে পেঁয়াজে মোবাইল টোবাইল শীত করে ফালিয়ে তুই ভেনছি আমি ধরুন।
আরে ধরে তো তুমি মেখে দেখো। হ্যাঁ
যাই হোক বন্ধুরা, কিনা কি কই হালাই খালি আবুল তাবুল কথা কই, আপনারা কেউ কিছু মনে করবেন না।
আমার
যাই হোক, আমাকে পাশে থাইকেন, আমরা যখন চানাচুর দিয়ে মুড়ি মাখা খেয়ে নেবো, বুঝছেন?
আমার
আমার বউ মুড়ে কান বানছে, আমি মুড়ি মাখা খাম না দেখে, না খামু খামু আমি এই বেনছি, তুমি কেন না।
শান্তি বাইসে আছে।
আমার কান দিয়ে মুড়ি মাখা খাবার হয়েছে।
হুম
দেখছ কত ভালো মানুষ, বেশি ভালোবাসে দেখে আমার কান দিয়ে মুড়ি মাখা খাবাইছে।
তাই আমি কি করবো, আমিও বাবার টিমেই।
হুম
তা তো থাক পাই, তুমি মায়ের কান দিয়ে পারো।
একটা আমি তোমার কান দিলাম কোন সময়? হুম
আমি সরিষার তেল মাকে বেঁধে জিততে থাকতে তখন জল হয়েছে।
পেঁয়াজ কাটবার দেও কান বা হেডাও আমারে দোষ দিবে, আমি তো জ্বালা যন্ত্রণায় হতে বাঁচি না ওখানে। এই যেটা মুড়ি খাইবে তাও হলো পেঁয়াজ কেটে, এখন আপনারা এখন পেঁয়াজ কেটে চোখ দিয়ে জল পড়ছে, তাও আমার দোষ কয় তুমি কান দিবেন যাবো কোন মুড়ি আমি?
তার সব বিষয় মুড়ি মাখা খাইবে বাবা।
দেখো তুমি আমার মায়ের কান দেবে মার বাহানে।
হুম দেওয়া না মারুম কে নিগে
তাহলে পেঁয়াজ কাটে আমার চোখের জল হয়েছে, আমি কম না,
যে বেলা কইবেন যে তুমি কি আমার মারবা, এখন মানুষ তো মনে করবো যে তিন বেলা ধরে খালি গাতে, আসলে তো তা না। কত ভালোবাসে মুড়ি নিয়ে আইছি, চানাচুর নিয়ে আইছি।
তো এই ভিডিওর জন্য আমার মা অনেক প্রাণ দিয়েছে।
আমি শহীদ হয়েছি।
যাই হোক, মুড়িটা খুব স্বাদ হয়েছে, কসকসা মুড়ি। আমার একটু দাঁতের সমস্যা দেখে আমার একটু চাবাইতে কষ্ট হয়। যাই হোক,
তবুও খাচ্ছি আমরা।
হুম হুম চানাচুর পাতিল,
বাবাকে একটা লাঠি কাটার মেশিন আনতে হবে।
চানাচুর পাতিল লিয়ে পরে
ওই যে মাটি কাটে ওটা কি জানি কয় দেখো দেখো না গো, দাঁতের নিয়ে ময়লা পরিষ্কার করে নিয়ে।
বেকু বেকু। তাই তুমি আমাকে না খেয়ে নিয়ে শীত পাড়া হয়ে পড়ুন খুশি হবে একবার না।
যাই হোক, আমার মুখ দেবর আলুর দম পড়বানছে, আমি একটু খেয়ে নই।
হ্যাঁ তুমি বন্ধুরা এই যে দেখেন পুলাই ওই ইয়েতে সুবাই থেকে একেবারে যে যে টেবিলে চড়ে নিয়েছে, কি মন যে স্বাদ হয়েছে।
কম পড়বো আমরা খাইবানছি, হিঙ্গা প্লেটের উপরে না নিছে,
হ্যাঁ, আর আমরা ও ভিডিও ধরছে আলো ওই সময় তো মনে করেন যে ও পায় নাই বাগে দে আর সেটা দে আমার একবারে ফাঁকে সরিয়ে তুইস নে অঙ্কন দে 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 বাবা, বাবাটা ভালো করছি, দুইটা দে বাবা, দুইটা দে।
টেবিলের উপর থেকে পড়ে যাবি বাপে। সোনার টুকরা বাপের, বাপের একমাত্র পোলা দেয়া বাপের।
হ্যাঁ, বুড়া হলে পরে তো বৃদ্ধাশ্রমে দিয়েতে আপনি অহন সেটা খেবার দে, নিজে কামাই করে নিয়ে আহি তাও খেয়ে আরি নে রে বাবা রে জ্বালা রে।
আর পোলার কামাই খেলে এ সময়
না অঙ্কন ভালো আছে। অঙ্কন তুই মনে কর যে বাপে আমার খালি আমেরিকা নিয়ে যাবি, বুঝছাস? আমেরিকা নিয়ে যাবি না বাপে? নেতিয়ে গেছে গা ই পোলা দেখা না, বোঝা গেছে পোলা বান তাহলে।
আরেক পোলা জায়গা, আরেকটা আহে, আরেকটা আহে।
হ্যাঁ যাই হোক, এই হুন তোর নেতা নাও না, তোর আমেরিকা নিয়ে নাও না, তুই আমার ধান খেতে নিয়ে যাস, ধান খেতে আমার শান্তি। আয় আয়, পড়ার কথা কইলে খালি পোলায় মন খারাপ করে, তার সে অটো চালিয়ে খাই ও বাবা, তাও শান্তি আছে, বাতাস নাগে ফুরফুরে বাতাস অটোতে, তাই না? কোনো ই নেই, পরিশ্রম তেমন না, খালি বয়ে থাকবি। কিন্তু ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা আছে অটো চালাইলে, সারাদিন বয়ে থাকা।
অঙ্কন
সকালবেলায় মাটি কাটবি, বিকালবেলায় মাটি কাটবি, আর দুপুরবেলায় অটো চালাবি।
বয়,
ভালো বুদ্ধি দিলাম।
সারাদিন যদি অটো চালে।
হ্যাঁ
তোর বোরে কুমুলে খাওয়ার নিয়ে যাও, গামছা আমাদের পুটলা বেঁধে দেবো তোরে, ও পাকার মাথা একটা করে।
হ্যাঁ, না আমি তো তখন চাকরি ছেড়ে দিম, আমি তো নিয়ে খাওয়ান নিয়ে যাওয়া নি, আমি খাওয়ার নিয়ে গেলে পঞ্চাশটা টেহা দিয়ে দিস, নগদ কামাই না, টেহা থাকবো তোর পকেটে, বুঝাস নাই, ভরপুর। বাপ ছেলে দুজনে বসে আছি, দেখতেই পাচ্ছেন দুজনের গায়ে নতুন গেঞ্জি। বাসায় বসে বসে ট্রায়াল দিতেছিলাম, শ্বশুর বাড়ি থেকে দিছে গেঞ্জিটা আমারে, আর ওরে দিছে, আর তোর তারে কাছে দিছে, তোর মামার বাড়ি থেকে দিছে না, দাদা দিছে, তোর মামা দিছে, আর মামা দিছে, আর আমার শ্বশুর বাড়ি থেকে দিছে। যাই হোক, আর রঞ্জুরে মানে অঙ্কনের মায়ের দিছে তার বাইরের বাড়ির থেকে আর কি। তো একই জিনিস নানান জায়গায় থেকে পাইলে ভালোই লাগে আর কি, ঠিক আছে।
আমি বাপের বাড়ি, তুমি শ্বশুর বাড়ি, ও মামার বাড়ি।
হ্যাঁ মামার বাড়ি। যাই হোক, বেশ ভালো লাগলো বিষয়টা। গেঞ্জিটা কেমন লাগছে আপনারা আমাকে জানাইবেন কেমন হয়েছে। অনেকদিন পরে আর কি পূজার গিফট পাইলাম, তো আসলে ভালোই লাগে। গেলে একটু শো জ্বলে, কিন্তু পাইবার গেলে ভালোই লাগে। যাই হোক, বেশ খারাপ না। অপুর শ্বশুর বাড়ি দিকে দিছে আর কি, ওটা গায়ে দিও না, ডিউটি করবানছি করবানছি এক বছর ধরে খালি গায়ে দিবে আনছি।
ও ওই যে পূজার মধ্যে নাকি আমাদের চলে।
তার আগে দিছে ইয়েরা, কি জানি মামা দিছে, মাসিরা দিছে, কাকারা দিছে, পিসিমারা দিছে, সবাই দিছে কমার বেশি। ফ্রেন্ড সার্কেল, শ্বশুর।
বাড়ি থেকে যে যখন যেমনি সুযোগ পাইছে সবাই।
আমি তো দেখি নাই তাইতে বলছি।
খালি তুমি এই পর্যন্ত আমার মনে হয় কিছু দেও নেই, আর বাবাকেই দিছে।
আমি কি কামই করি?
অঙ্কন
যাই হোক,
আমারে দিলে তোমার টেহা দিয়ে দেন লাগবো,
কত বাজারে থেকে মারিং কাটিং করন যায়, অভ্যাস নাই কইও না।
আমার ওই অভ্যাস নেই। আমার হইলো কি ওই যে
তাইতেই তো সংসারাই গায় না বাজারের থেকে মারিং কাটিং না করলে।
আমি যেটি থাকে সেটি অঙ্কন টেনে ওই যেটা ওটা চাই ওটা দেই, খাতা কলম কিনে দেই, ওই যেটা ওটা খাবার চাই রিক্সায় নিয়ে যাই।
দেখছেন আপনারা কিরকম নকিয়াটা বউ বিয়ে করছি, কোনো মারিং কাটিং এর মধ্যে নাই, একদম সলিড, কোনো জোর ঝামেলার মধ্যে নাই।
সলিড বডি।
আমি কি পরের বাসায় কাম করি?
হ্যাঁ,
চুরি চুরি চেঁচড়ামি করুম? তোমার তা তোমার তা নষ্ট করলে তোমার তাই চুরি চেঁচড়া।
তার মানে পরের বাসায় যারা কাম করে তারা কি চুরি করে? তুমি কি বুঝিবার চাও? তুমি তুমি শুনছ কোনোদিন দেখছো? আন্দাজি কথাবার্তা কও খালি।
হ্যাঁ,
যাই হোক, মাঝে মাঝে হুট মানে হট মেজাজে যায়, কথার কথাই কয় কেমন জানি, কথা কই আমার আমি হট গরম না।
ওটা হট গরম।
যাই হোক, মানে কথাই আমারে ই করে হালায়, কি জানি কয়, চেতি হালায়। আমি যতই চেতবার চাই না, হ্যাঁ আমার ততই চেতি হালায়। আমি কই ঠান্ডা থাকুম, হ্যাঁ আমার ঠান্ডা থাকবার দিব না। আর বিশেষ করে দরজাটা খোলার পর থেকে শুরু করে এরকম। আমি তোমারে বারবার কইবেনছি আমার চেতাইও না, আমার চেতাইলে কিন্তু,
কি বলটু কও?
আমার চেতাইলে কিন্তু হুম প্রথম সাহস আছে, আমার চেতাইলে কিন্তু আমি আর মানুম না, বিয়ে কিন্তু আটা করেই হেলাম,
আর কোয়ার সাহস আছে? করা।
বিয়ে করে হেলাইতাম। কিন্তু এনে তো তিন রুমের বাসা নিছি, এক রুমে অপুরা থাকে, আরেক রুমে আমি থাকি, আরেক রুমে অঙ্কন থাকে। কারণ রুম তো আর একটা নিয়ে না, ওই খালি বাসাটার দুঃখে খালি বিয়েটা। যাই হোক, অনেক আজরে পেশাল পারলাম। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের পাশে থাকেন।